এক দেশে ছিল এক ছোট্ট মেয়ে, নাম লাবণী। সে ছিল খুব হাসিখুশি আর দারুণ এক আঁকিয়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে বলে উঠত, চলো আঁকি। এই কথা বলেই সে তার রংতুলি আর খাতা নিয়ে বসে যেত। কিন্তু একদিন সকালে তার খাতার মধ্যে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। লাবণী যখন একটা তারা আঁকল, সেটা আস্তে আস্তে ঝিকিমিকি করে উঠল। সে ভয় না পেয়ে বলল, তুমি কি সত্যি তারা? তারা জবাব দিল, হ্যাঁ। তুমি যেহেতু মন থেকে আমাকে এঁকেছ, আমি জীবন্ত হয়ে উঠেছি। তারপর তারা বলল, চলো, আমি তোমাকে নিয়ে যাব এক রঙিন জগতে, যেখানে সব আঁকা জিনিস বেঁচে থাকে। লাবণী একটু চিন্তা করল, তারপর হেসে বলল, চলো, আমি তো সবসময় আঁকতে ভালোবাসি। তারপর শুরু হল লাবণীর রঙিন অভিযান। প্রথমেই তারা তাকে নিয়ে গেল আকাশে, যেখানে মেঘেরা নাচে, রামধনুতে স্লাইড খেলা চলে আর পাখিরা গান গায়। একটি মেঘ বলল, তুমি কি আমাদের আঁকতে পারবে, লাবণী? আমাদের তো কেউ আঁকে না আর। লাবণী বলল, অবশ্যই পারব। আমি তোমাদের খুব সুন্দর করে আঁকব যেন সবাই দেখে হাসে। এইভাবে সে একে একে আঁকতে লাগল তারার, মেঘের, রামধনুর, এমনকি একটা নাচতে থাকা চাঁদের ছবিও। তখন হঠাৎ আকাশ কেঁপে উঠল। চারপাশে একটা হালকা গর্জনের শব্দ ছড়িয়ে পড়ল। লাবণী একটু ভয় পেল। তারা বলল, ভয় পেও না লাবণী, এটা শুধু রং রাজ্যের রং খোয়া যাওয়া ঝড়। মাঝে মাঝে আমাদের জগতে রংগুলো হারিয়ে যায়, সব জিনিস সাদা কালো হয়ে যায়। লাবণী তাকিয়ে দেখল, আস্তে আস্তে রামধনুর সাতটি রং মিলিয়ে যাচ্ছে, মেঘগুলো ম্লান হয়ে যাচ্ছে আর চারপাশ ধূসর হয়ে উঠছে। লাবণী জিজ্ঞেস করল, তবে কি তোমাদের পৃথিবী হারিয়ে যাবে? তারাটা দুঃখ করে বলল, তুমি যদি আমাদের সাহায্য না করো, আমরা হয়তো আর কখনো রঙিন হতে পারব না। লাবণী তখন বলল, আমার কাছে তো আছে রংতুলি আর অনেক ভালোবাসা। আমি সব রং ফিরিয়ে আনব। তারা তাকে নিয়ে গেল রঙের পাহাড়ে। সেখানে ছিল লাল, নীল, সবুজ, হলুদ, সব রঙের পর্বত। কিন্তু রঙগুলো ঘুমিয়ে গেছে। তাদের জাগাতে হলে একটা গান গাইতে হবে, একটা গিয়ে আঁকার গান। লাবণী চোখ বন্ধ করে গাইতে লাগল। লাল মানে ভালোবাসা, নীল মানে স্বপ্ন ভাষা, সবুজ মানে জীবনের ডাক, হলুদ হাসে রোদে হঠাৎ। চলো আঁকি, চলো আঁকি, রঙে রঙে স্বপ্ন ফাঁকি। গান শুনেই রঙেরা চোখ মেলে তাকাল, হেসে উঠল আর ঝাঁপিয়ে পড়ল রং রাজ্যের দিকে। আবার চারপাশ ঝলমল করে উঠল, রামধনু ফিরে এল, মেঘেরা হাসল, চাঁদ আবার নাচতে লাগল। তারারা সবাই চিৎকার করে বলল, লাবণী, তুমি আমাদের রক্ষা করেছ।
তুমি আমাদের রঙের রানী। লাবণী হেসে বলল, আমি শুধু আঁকতে ভালোবাসি, তাতেই যদি কারো মন ভালো হয়, সেটা তো অনেক বড় কথা। এতক্ষণে সে দেখতে পেল দূরে একটা দরজা, সোনালি আলো ঝলমল করছে। তারাটা বলল, এই দরজা দিয়ে তুমি চাইলে তোমার খাতায় ফিরে যেতে পারো। তবে লাবণী দরজার দিকে এগোতেই একটা ছোট্ট টকটকে লাল রঙের ডানাওয়ালা পেন্সিল উড়ে এসে সামনে দাঁড়াল। তার নাম ছিল উ পেচু পেন্সিল। পেচু বলল, থামো লাবণী, তুমি এখনও আমাদের রঙের পরীক্ষায় পাশ করনি। লাবণী অবাক হয়ে বলল, রঙের পরীক্ষা? পেচু বলল, হ্যাঁ। তুমি যদি সত্যি রঙের রানী হতে চাও, তাহলে তোমাকে তিনটি রহস্যময় চ্যালেঞ্জ পার করতে হবে। চ্যালেঞ্জ এক, হেসে আঁকো। একটি বিষণ্ণ গাছ দাঁড়িয়েছিল, তার কোনো পাতা নেই, সে কাঁদছে। লাবণী জিজ্ঞেস করল, তুমি এত দুঃখী কেন? গাছটি বলল, আমাকে কেউ পাতার মতো আঁকে না, সবাই শুধু ফল আঁকে। তাই আমি গর্ব করতে পারি না। লাবণী হেসে তার খাতায় একটা মজার পাতা আঁকল, যার চোখমুখ ছিল, আর সেটা দৌড়ে গাছের উপর লাফিয়ে বসে বলল, আমি তোমার পাতার হাসি। আর কি আশ্চর্য! সেই গাছটি একদম খুশি হয়ে গেল। পেচু বলল, তুমি পাশ করেছ। হাসি দিয়ে আঁকা এক নম্বর ট্যালেন্ট। চ্যালেঞ্জ দুই, শব্দের রং চিনতে পারো। পেচু এবার তিনটি শব্দ বলল, খুশি, সাহস, ভালোবাসা। আর বলল, এই তিনটি শব্দকে তুমি কি রঙে আঁকবে? লাবণী একটু ভাবল, তারপর বলল, খুশি মানে হলুদ, কারণ ওটা সূর্যের মতো হাসে। সাহস মানে লাল, আগুনের মতো শক্তিশালী। ভালোবাসা মানে গোলাপি, যেমন মার গলার আলতো সুর। পেচু হাততালি দিয়ে বলল, তুমি তো সত্যি শিল্পী, শব্দের রং বুঝতে পেরেছ। চ্যালেঞ্জ তিন, আঁকো অদৃশ্য বন্ধুকে। এইবার একটু ছবি ছাড়া লাবণীকে একটি ফাঁকা পাতা দেখিয়ে বলা হল, এখানে এমন কাউকে আঁকো যাকে কেউ দেখে না, কিন্তু তোমার পাশে থাকে সবসময়। লাবণী চোখ বন্ধ করে ভাবল। তারপর আঁকল একটা ছোট্ট প্রাণী, কুতকুতে। সে দেখতে ছিল তুলোর মতো, মিষ্টি আর হাসি খুশি। লাবণী বলল, ওই কুতকুতে আমার মন ভালো করে দেয় যখন আমি দুঃখ পাই। ওকে কেউ দেখে না, কিন্তু ও আছে। ও আমার মনের বন্ধু। পেচু চোখে জল এনে বলল, তুমি রঙের হৃদয় বুঝো লাবণী। এখন তুমি সত্যিই রং রাজ্যের রানী। তারপর বাজতে লাগল এক রঙিন বাদ্যযন্ত্র, চারপাশে তারারা নাচতে লাগল, আর সবাই একসাথে গাইল, চলো আকি, চলো হেসে, রঙে রঙে ভরুক বেশে। লাবণী আনল নতুন আলো, শুধু রং নয়, ভালোবাসাও। ঠিক সেই সময়েই দরজাটা খুলে গেল। কিন্তু লাবণী একটু থেমে গেল।
লাবণী যখন দরজার সামনে দাঁড়িয়েছিল, তখন পেছন থেকে কুতকুতে এসে বলল, লাবণী, তুমি চাইলে ফিরে যেতে পারো তোমার খাতার জগতে, কিন্তু রঙের রাজ্য সবসময় তোমার অপেক্ষায় থাকবে। শুধু একবার চোখ বন্ধ করে বলবে, চলো আঁকি, আমরা সঙ্গে সঙ্গে হাজির হব। লাবণী হেসে বলল, আমি তো কখনোই আঁকা বন্ধ করব না। রং, কল্পনা, হাসি, এগুলোই আমার সত্যিকারের বন্ধু। এরপর সে দরজার ভেতরে ঢুকে গেল। আর ঠিক তখনই তোমরা যারা এই গল্প শুনলে, তোমাদের জন্য রইল একটা বিশেষ আমন্ত্রণ। তোমরা কি লাবণীর মতো আঁকতে ভালোবাসো? রঙের জগতে ঘুরতে চাও? তাহলে এখনই ঘুরে এসো আমাদের চ্যানেল Pk Drawing School থেকে। ওখানে তোমাদের জন্য আছে দারুণ দারুণ কল্পনার আঁকাআঁকি, গল্পে মিশে থাকা ছবি, আর সবসময় নতুন কিছু শেখার সুযোগ। তাই দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাবণীর মতো রঙিন জগতে হারিয়ে যাও। তোমাদের জন্য প্রতিদিন আসবে নতুন নতুন রং, গল্প আর মজার চরিত্র। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ তুমিই আমাদের অনুপ্রেরণা।